হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছো আমার শরীরটা কিন্তু খারাপ। শরীরটা খারাপ আমি নিজের দোষেই করেছি। এই যে ভিডিওটা আজকে দেখছো, একবার তো ভাবছিলাম হয়তো পোস্টই করতে পারবো না, কারণ আজ তোমাদের ভিডিওটা পোস্ট করব আর আজই এডিট করে তারপরে কথা বলতে বসেছি। নিজের দোষে নিজে শরীর খারাপ কেন বললাম, মানে আমি ওপর থেকে ভাবি হয়তো নিজে একদম সুস্থ হয়ে গেছি, তো সত্যি কথা বুঝতে পারিনি যে এই রকম অবস্থাটা আমার হবে, আজকের এই অবস্থাটা আমার হবে। সকালবেলার থেকে দিনটা ভালোই শুরু হয়েছিল। কালকে যেহেতু তোমাদের দাদাভাই ছিল না, রাত্রিবেলা মেয়ে আর আমি ঘুমিয়েছি, আর মেয়ে সকালবেলায় সাড়ে পাঁচটায় উঠে পড়তে বসেছে, কারণ সামনের মাসে পরীক্ষা ওর, আর সব কোচিংয়ে এখন সব পরীক্ষা নিচ্ছে। আজকে দুটো জায়গায় পড়া আছে, দুটো জায়গায় পরীক্ষা নেবে। কালকে রাতে শুতে শুতে আমরা একটু তাড়াতাড়ি শুয়েছি, আমি তো এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি, মেয়ে নাকি সাড়ে বারোটায় শুয়েছে। আবার আজকে সাড়ে পাঁচটায় উঠেছে, তারপরে আমি উঠেছি সাড়ে সাতটায়। ও আমাকে ডাক দিল, ডেকে আমাকে বলল, মা আজকে দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর। ওই সাড়ে সাতটার থেকে বিশ্বাস করবে না, রোদটা দেখে আমি যেন পাগল হয়ে গেছি। কাজ করতে করতে নিজে নিজের অখেয়ালে ভুলেই গেছি যে সত্যি আমার তো এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি এখনও পুরো সুস্থ না। নিজের শরীরকে নিজে এইভাবে কষ্ট দেওয়ার জন্য আমি আজকে নিজেই দায়ী। তো রোদ দেখে লোভ সামলাতে পারিনি, সকাল সাড়ে সাতটায় ঘুম থেকে উঠে আগে চাও খাইনি, বালাপোশটা, বালিশগুলো, কাঁথা কম্বল এগুলো এক পাটাকে সব এই ঘরেরগুলো রোদ্দুরে দিয়েছি। এখন বাজে নটা মতো, তো এখনও সকালের কিছু কাজ করিনি, শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েছি, আর মেয়ে করলো চা। আর আমি গেছিলাম দোকানে, দোকান থেকে পাউরুটি নিয়ে এসেছিলাম, দুজনেই খাবো বলে, আর বিস্কুটও মেয়ে খাবে, তো সেই কারণে নিয়ে এসেছিলাম। সকালের টিফিন আজকে আমাদের ওটাই ছিল, দুজনেই চা দিয়ে খেয়েছিলাম। বাটার দিয়ে পাউরুটিটা সেঁকেছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। তারপরে কি করলাম, নটা বাজে, আর সকালবেলার ওয়েদারটাই এখানে প্রচুর রোদ পড়ে, তো সকাল সকালেই সব দিয়েছিলাম। ওদিকে বালাপোশটা, কাঁথা কম্বল, বালিশগুলো সব তুলে দিব, বালিশটাও এক্ষুনি তুলে দিব। আর এখানে দেখো এইবার সমস্ত ওই ঘরের বিছানা দিয়েছি, কোনো কষ্টই হচ্ছিল না জানো তো। লাস্ট পজিশানে তোষকটা তুলতে গিয়ে আমাদের বিছানায় জাজিম নেই, আগেই তোমাদের বলেছি না আমাদের বিছানায় জাজিম নেই, আমাদের তোষক তোষক পাতা আর নিচে অনেকগুলো কাঁথা কম্বল টম্বল এগুলো আছে, সেগুলোকে তো সব ছাদের ওপরে দিয়েছি। আর বারবার শুধু বাইরের দিকে তাকাচ্ছি কখন না বৃষ্টি নামে। এই তো এখন ওয়ে এখনের ওয়েদার মানেই এইরকম।
তো ভেবেছিলাম যাক আজকের কাজটা করব, কালকে দেখলে না ওই ঘরটা পরিষ্কার করে রেখেছি, বিছানার চাদর পাতিনি। মনে মনে ভেবেইছিলাম আজকে রোদ্দুর উঠলেই বিছানার চাদরটা মানে বিছানাগুলোকে দেবো, বুঝতে তো পারিনি যে এরকম হয়ে যাবে। তো যাই হোক সব বার করেছি। আর দেখো তোষকটাও তোমাদের দাদাভাইয়ের গাড়ির ওপরে দিলাম, আর কাঁথা কম্বল ওই ঘরের যা বিছানা ছিল সেগুলো ছাদে দিয়েছি। দিয়ে এখন ঘরটা পরিষ্কার করছি, ওদিকে রান্নাঘরেও কিছু বাসন কোসন আছে সেগুলোও মাজবো। এখন ঘর পরিষ্কার করতে নিয়েছি, আর এই বারান্দায় পাখা চালিয়ে মেয়ে পড়তে বসেছে। আমার জানলাটার ওপরে গামছা রাখি বলে তোমরা অনেকেই বলেছো দিদিভাই জানলার ওপরে গামছা রাখতে নেই। আমার ঘরে তো একটাও দড়ি টানানো না যে দড়ির মধ্যে জামা কাপড় রাখবো গামছা রাখবো, আমাকে বাধ্য হয়েই ওইখানটায় রাখতে হয় জানো তো, ওই জানলার ওপরেই সব কিছু রাখতে হয়। কারণ গামছা যদি ওই ঘরে রাখি বারবার করে নিয়ে আসা খুব অসুবিধা। গিরিলের ওপরে রাখতে নেই সেটা আমি জানি, তাই জানলার ওপরে রাখি। বাজে এখন এগারোটা, অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আমি এই দিকের সব কাজ সারছিলাম আর সব কিছু রোদে দিয়ে আগে নিয়েছিলাম, যে রোদে গরমও হবে আমার এদিকের কাজও হবে। সকালবেলা মেয়ে ঠাকুরঘর পরিষ্কার করে গোপাল সোনাকে খেতে দিয়েছে, আর এই যে সব ঠাকুরের বাসনগুলো এখন মাজতে বসেছি। এখনও জল আসেনি, কল খুলে দেখলাম এখনও জল আসেনি, তো বালতিটা পেতে রেখেছি। আর তার আগে ভাবলাম ওই ঘরেও তো কিছু জামা কাপড় আছে সেগুলো কেচে দিই। আমার একটা বদ অভ্যেস কি জানো, আমার কাজকর্ম ফেলানো থাকলে না আমার একদম ভাল লাগে না। কাজকর্ম মনে হয় যত পড়ে থাকে ততক্ষণে করব, আর সব একদিনে করার মতো ভুলগুলোই আমি করি। আমি এটা বুঝতেই পারিনি যে আমার তো এখনও শরীরটা ঠিকই হয়নি, আমি এতগুলো কাজ একবারে নিয়ে বসলাম কিসের জন্য। তখন তো করে ফেলেছি, করার পরে মানে কাজ যখন থাকবে তখন দেখবে আর মাথায় কিচ্ছু আসে না, তখন তো করে ফেলেছি, আর এখন তার ভুক্তভোগীটা আমি হচ্ছি। অসহ্য পেট দিয়ে যন্ত্রণা, আর যেখানে অপারেশন হয়েছে ওখানেও যন্ত্রণা, মানে মারাত্মক যন্ত্রণা। আমি সারাটা দিন মানে কাজকর্ম যখন লাস্ট পজিশানে আমার হেব্বি কষ্ট হয়েছে জানো না। তোমরা অনেকেই বলবে হ্যাঁ pampa কেন তুমি করতে গেলে, তোমাকে তো সাবধানই করি। সত্যি কথা বলতে আমি কাজকর্মগুলো করতে করতে নিজেই ভাবছিলাম আমি তো সুস্থই হয়ে গেছি, এখন তো আমার সেরকম কোনো একটা প্রবলেম নেই, তো সেই কারণেই আজকে করতে নিয়েছি। আর বলো অনেক দিন বাদে রোদ উঠলে রোদে কিছু না দিয়ে পারা যায় বলো, সেই লোভটাই সামলাতে পারিনি, সব বিছানাপাটি বার করে দিয়েছি। তো এইদিকে দেখো এই যে তোষকটা এই যে নিয়ে আসলাম একা একা, প্রথম চোটে দিয়েছি কোনো কষ্ট হয়নি জানো তো, তারপরে এতগুলো কাজ করা, তারপরে বিছানাপাটিগুলোকে তোলা, মানে এই পরে এই যে তোষকটা নিয়ে এসেছি এই ঘর থেকে টেনে, তারপর থেকেই আমার শরীর খারাপটা আরম্ভ হয়েছে। মনের জোর নিয়ে সমস্ত কাজগুলো করছিলাম যে না এই কাজগুলো তো সারতেই হবে, ফেলে রাখলে হবে না।
কারণ আবার বৃষ্টি নেমে গেলে আবার জ্বালা আছে। ওদিকে তো জামা কাপড় ভিজিয়ে এসছি, আর ঠাকুরের বাসনগুলোও দেখতে পারলে মাজলাম, কলপাটটায় তো বসাই যাচ্ছে না, এত রোদ্দুর। তো সিঁড়ির ওই দিকটায় টুল পেতে ছাওয়া জায়গায় বসে ঠাকুরের বাসনগুলো মেজে এসেছি। তারপরে দেখলাম বাইরেটা বেশ অন্ধকার অন্ধকার করছে, ভাব আর রিস্ক নিলাম না। প্রায় দু তিন ঘন্টা রোদ খেয়েছে, ভালো গরম হয়ে গেছে। ভাবলাম হুড়োপাড়ি করে বৃষ্টি নেমে গেলে তখন আর তুলতে পারবো না, এর থেকে ভালো আগে থাকতেই সব কিছু তুলে মুলে জায়গা মতো রেখে দিই। যা গরম হয়েছে হয়েছে, আর এখন দেবো না। এরপরে যেদিন ঘর রং হয়ে যাবে পুজোর আগে, তখন যখন খাট বার করব তখন আবার একদিন তোমাদের দাদাভাইকে বাড়ি রেখে বিছানাপাটি সব রোদ্দুরে দেবো। দেখো বিছানা পেতেও নিলাম, সব থেকে বেশি খাটনি হয় এই আমার বিছানাটা পাতা। এতগুলো ছোট ছোট জিনিস, এগুলোকে সেট করে করে বিছানায় পাততে অনেকটা টাইম লেগে যায়। তোমাদের দাদাভাইকে তাই বলে বলছিলাম যে আজকে প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে খাট কিনেছি, আমার বিয়ের পরে পরেই, মেয়ে হওয়ার পরেই কিনেছি, এই চোদ্দো পনেরো বছর হবে খাট কিনেছি, আজ অবধি একটা জাজিম করতে পারলাম না, এইবারে একটা জাজিম কিনবো। দেখো বিছানাটা গুছিয়ে একদম সব কিছু পরিষ্কার করে আবার একটু ঝেড়ে ঝুড়ে যেটা আমি রোজই করি সেগুলো করে নিয়ে ঘর ঠর ঝাড় দিয়ে একেবারে মুছে নিলাম। এই ঘরের কাজ একদম শেষ করে দিয়েছি। এরপরেই যাব আবার রান্না বান্না করতে। জামা কাপড়টা ভেজানো আছে, ভাবলাম আর একটু পরে যাব, এখন এই সাড়ে এগারোটা মতো বাজে, তো ভাবলাম একটু পরে যাই। ওই দিকটায় জামা কাপড়টা কাচতে আর একটু ভিজুক, সব গরম জলে ভিজিয়েছি। আর আজকে দুটোই ভারী ভারী চাদর আছে, মানে একটা তো হেভি ভারী চাদর আছে আর একটা পাতলা চাদর আছে। তারপরে রোজের বাসি জামা কাপড় টুকিটাকি সেগুলো তো আছেই। ওগুলো ভিজিয়ে রেখে এসে ভাবলাম একটা কাজ করি, মাছটা বার করি। না মাছ না, আজকে ওই ইলিশ মাছের মাথাটা আর তেলটা রেখেছিলাম না, ওটা বার করছি। আজকে রান্না করব গাঠি কচু দিয়ে। গতকাল দেখলে না গাঠি কচু নিয়েছিলাম, তো আজকে এই গাঠি কচু দিয়ে এইটা রান্না করব আর তার সাথে লাউ ঘন্ট করব। মাছটা মাছের মাথাটাকে ভাবলাম আগে বার করে এটাকে একটু জলে ভিজিয়ে রাখি, আর তারপরে আমি যা যা রান্না বান্না করব সেগুলো সব কেটে কুটে গুছিয়ে নেব। সকালবেলা যা চা টা খেয়েছিলাম, তারপরে কালকের কিছু বাসন ছিল, কালকে রাতে আর ধুইনি আমি আর মেয়ে খাওয়া দাওয়া করে, তো সেগুলো সব ছিল, ওগুলোকে সব ধুয়ে পরিষ্কার করলাম, রান্নাঘরটাও একটু পরিষ্কার করলাম, গ্যাস ট্যাসগুলো মুছে, তো তারপরে এদিকে রান্নার জোগাড় করতে নিয়েছি। দুটো মাছের মাথা আর তেলটাও তো রেখে দিয়েছিলাম সেদিনকে, সব ভিজিয়ে দিলাম। আর এদিকে দেখো লাউ কাটলাম, সবজি কাটতে তো জানোই কতটা টাইম লাগে, আর সব থেকে আলিস্যর কাজ আমার এটাই লাগে। লাউ কাটলাম, ওদিকে অতগুলো গাঠি কচু কাটলাম, একটা গোটা লাউ নিয়েছিলাম মনে আছে সেই মোচার সঙ্গে, তো ওখান থেকে অর্ধেকটা লাউ করলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর এখানে দেখো গাঠি কচুটাও কেটে নিয়েছি, এখানে পাঁচশো গাঠি কচু আছে, আর তার সঙ্গে একটু আলু দেবো, তো একেবারে একটু বেশি করে করব। দিদিকে আসতে বলেছি যে তুই বিকেলবেলা আসিস, তরকারিটা নিয়ে যাস। মাকে আর দেওয়া হবে না, কারণ মা বলেছে আর আসবে না। সেদিন কালকে মা এসেছিলো, মাকে আবার সাবু মাখা দিয়েছিলাম জানো তো, তো সেই কারণে মা বলল না আমি আর আসবো না। তো ভাবলাম যে ঠিক আছে চলো দিদি দিদিকেই দিই, কারণ বাপের বাড়ির দিকে তো এখন যাওয়া হবে না। রান্না করতে আর দেরি করলাম না, ভাবলাম মোটামুটি বারোটা সোয়া বারোটার মধ্যে রান্নাটা আগে শেষ করি। এখানে লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি, একটু মুগ ডাল ভেজে তুলে রাখলাম। ইন্ডাকশান ওভেনটা খারাপ হয়ে আমার একটা খুব সমস্যা হয়েছে, একটা বদ অভ্যেসও হয়ে গেছে বলতে পারো। ভাত করা, জল গরম করা, ডাল সিদ্ধ করা, এইগুলো তো আমি ওইটার মধ্যে করতাম, আর এখন যেন খুব আলস্য লাগে। তোমরা অনেকেই একজন আমাকে বলেছো যে যে ইন্ডাকশান ওভেনের জন্য আলাদা বাসন হয়। হ্যাঁ আমি জানি ননস্টিকের জিনিসই শুধু ইন্ডাকশান ওভেনে বসানো যায়, কিন্তু স্টিলের জিনিসও কিন্তু বসানো যায়, এইসব কড়াইগুলো বসানো যায় না। তো আমি কিন্তু ওই স্টিলের বাসন ছাড়া কোনো কিছু বসাই না, আমি জানি ওটা খারাপ হয়ে যায়, কারণ অনেক বছর আগে যখন প্রথম প্রথম ইন্ডাকশান ওভেন উঠেছিল না, আমার ছিল, তো সেই কারণে আমারটা ওইভাবেই নষ্ট হয়েছিল, তখন তো জানতাম না, আর নষ্ট হয়েছিল। তারপরে সবজি কাটতে কাটতেই আগে ভাতটা বসিয়ে নিলাম, ভাতটা হয়ে গেল। আর এখানে দেখো লাউ ঘন্টও রান্না হয়ে গেছে, আর গাঠি কচুর তরকারি। মেয়ে তো দুটোর একটাও কিচ্ছু খাবে না, মেয়ের জন্য একটু আলু সেদ্ধ দিয়েছি, আর খাওয়ার সময় গরম গরম একটু বেগুন ভাজা করে দেবো আর ডিম ভাজা করে দেবো, এইটা ওর খাওয়া। রান্না করতে করতে আর এইদিকের কাজগুলোও সারছিলাম, যেমন ধরো ঘরটা ঝাড় দিয়েছি, রান্না করতে করতে যা বাসন বেরিয়েছে সেগুলো মেজেছি। আর আমি না পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, মন করছিল যে একটুখানি শুয়ে পড়ি, কারণ এত পেটে ব্যথা করছিল, মানে কি বলবো তোমাদের, এত পেটে ব্যথা করছিল, আর সেলাইয়ের জায়গাও এত ব্যথা করছিল, আর যেন কিচ্ছু করতে ইচ্ছে করছিল না। নিজেই আবার মনে মনে ভাবছি আরে বাবা এখনও তো আমার জন্য জামা কাপড় পরে আছে, তো ওগুলো কাচতে হবে। রোদ্দুরটায় দেখে আর পারলাম না, কারণ দেখলাম আমার শরীর খারাপের সঙ্গে সঙ্গে অনেক দিন বাদে আজকে মাথার যন্ত্রণা আরম্ভ হয়েছে। বাধ্য হয়ে এই দেখো ছাতাটাকে এখানে দিলাম। এখন মনে মনে ভাবছি চাদরটা খুলে ফেলে কি ভুলটাই করেছি। যেই রোদ্দুর ওঠে তখন এই কথাটা মনে মনে ভাবি, আর যেই রোদ ওঠে না, বৃষ্টি হয়, মেঘলা থাকে, তখন আবার মনে হয় ঘরের সামনে কেমন একটা বাজে লাগে দেখতে। চলো এখন জামা কাপড়গুলো কাচবো। এদিকে তো ঠাকুরের বাসন এই দেখো ধুয়ে সব পাঁচিলের ওপর থেকে রেখেছি, আর মেয়ে এক্ষুনি কলে আসবে, আমি জামা কাপড়গুলো কেচে এই দুটো চাদর একদম ছাদে মেলে দিয়ে আসবো, আর টুকিটাকি যা জামা কাপড় আছে সেগুলো সব নিচে মেলবো। চাদরটা কাচতে পারছিলাম না, এই চাদরটা এত ভারী জানো না, আর এই চাদরগুলো না খুব ভারী হয়, তো এই চাদরটা কাচতে আমার খুব কষ্ট হয়। আমার ননদ ওরা ছিল, ওরা গায়ে দিয়েছিল, তারপরে দিদি ওরা ছিল তখন ওরাও গায়ে দিয়েছিল, তো অনেক দিন কাচা হয় না ভেবেই আরও বার করেছি।
তো এইখানে এই যে চাদরটাও কালকে তুলে নিয়েছি, সেটাও ভিজিয়েছি। এইটা কাচতে আমার খুব একটা কষ্ট হয় না, কারণ চাদর খুব একটা নোংরাও না, পরিষ্কারই। তো এইটা কাচতে অতটা কষ্ট হয় না, কিন্তু আজকে যেহেতু শরীরটা সাথ দিচ্ছিল না, তো সেই কারণে কষ্ট হচ্ছিল। একবার মনে মনে ভাবছিলাম ধুত ভিডিও বন্ধই করে দিই, আর ভাল লাগছে না, কোনো রকম তাড়াতাড়ি কাজগুলো শেষ করি, আর আমার অস্থির লাগছে শরীরের মধ্যে, চোখ মুখ যেন অন্ধকার হয়ে আসছিল। তারপরে মনে মনে ভাবলাম তোমরা তো খুব রাগ করো, তোমরা সবাই বলো দিদি প্রত্যেক দিন অল্প অল্প করেও ভিডিও দাও, আর সত্যি আমিও তো খুব কামাই করি তাই না, একদিন দিই তো আর যেদিন দিই না মনে করি পরপর দু তিন দিন ভিডিও দিই না। তো অনেক ভেবে চিন্তেই না অনেক কষ্ট করেই তারপরে ভাবলাম না ভিডিও বানাই। আবার এটা শুনে অনেকেও তোমরা বলবে যে তুমি টাকা ইনকাম করো, তুমি ভিডিও করো, সেটা তোমার সম্পূর্ণ তোমার ব্যাপার। সত্যিই তাই, টাকা ইনকাম আমি করি, ভিডিও আমি করি, তোমরা দেখো, আমার কাছে এটাই অনেক। আমাকে সত্যি এটা না একটা ভালো কথা এক দিদিভাই বলেছে জানো তো, যে তুমি কোনো সময় নেগেটিভ কমেন্টের উত্তর দেবে না, কারণ সত্যি তারা তোমাকে আমাদের থেকেও বেশি ভালোবাসে। ওই কারণেই তো তোমার প্রত্যেকটা জিনিস তারা এত মন দিয়ে দেখে। আমিও মনে মনে ভাবলাম হ্যাঁ সত্যিই তো, এটা তো আমি ভেবে দেখিনি, সত্যি তারা আমাকে ভালোবাসে বলেই তো তাদের এতটা নেট খরচা করে আমার খুঁতগুলো বার করে আমাকে এত সুন্দর দেখে। তো সেই কারণে এখন ভেবেছি আর সত্যি কথা এই নিয়ে কোনো আলোচনা করব না, তাদেরও তো খারাপ লাগে তাই না। এক দিদিভাই আমাকে এই কথাটা বলেছে, আমার তো এটা মাথাতেই আসেনি। তো যাই হোক দেখো জামা কাপড়গুলো কেচে চলে আসলাম, আর রান্নাঘর টান্নাঘর একদম সব পরিষ্কার হয়ে গেছে। তো এখন ঘরটা মুছতে নিয়েছি, অনেকটা কাজ আবার করে ফেলেছিলাম, জানোই তো সংসারে কাজের শেষ নেই, অনেকটা কাজ করে ফেলেছিলাম। এখন এই ঘরটা মোছা আর বাইরের দিকের একটু কাজ আছে, সেগুলো সেরে তারপরে স্নান করব। ঘর যেহেতু এখন খালি তো মনে হয় মুছতে থাকলে মোছা আর শেষ হয় না। এই ঘরটা যখন মোছা ধরেছি তখন থেকে দেখছি গা কামড়াচ্ছে, গা হাত পা ব্যথা করছে, বুঝতেই পারছিলাম যে জ্বর আসবে, মানে সত্যি তখন থেকে বুঝতে পারছিলাম আমার এই ব্যথার জন্য আর শরীর খারাপের জন্য জ্বর চলে এসছে জানো না। আমি তো কালকে আর তারপরে দুপুরবেলা না রান্নাবান্নাই করলাম, না খাওয়া দাওয়া করতে পেরেছি, না বিছানার থেকে আর উঠতে পেরেছি। সেই খেয়েছিলাম অল্প একটুখানি ভাত সন্ধেবেলায়, তাও সেই মেয়ের জোর জবরদস্তিতে মেয়ে দোকান থেকে গিয়ে একটা জ্বরের ওষুধ এনে দিয়েছিল। সেই জোর করে মা একটুখানি ভাত খাও একটুখানি ভাত খাও, আমি তো ওই তরকারি কিছু মুখেই দিতে পারিনি, তো একটুখানি সেই তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে একটুখানি ভাত খেয়ে ওষুধ খেয়েছিলাম সন্ধেবেলায়। ঘরটা মোছার সময় এত গা কাঁপছে আর কি বলবো, আমার মনে হয় আর কিচ্ছু ইচ্ছে করছে না।
আর একটুখানি কাজ বাকি আছে। আর আজকে আবার দুটো কড়াইও আছে জানো না মাজার। ওই দেখো কালকের কড়াইটা খুব পুড়ে গেছিলো, ওইটা মাজার আছে, আরেকটা কড়াই মাজার আছে, ওই কড়াই দুটোকে তো মাজতেই হবে। তো সেই কারণে ওই কড়াই দুটোকে আজকে খুব ভালো করে মাজতে পারিনি, কোনো রকম মেজে ছেড়ে দিয়েছি। রাস্তাটা ঝাড় দিচ্ছি, আর গেলাম না রাস্তাটার দিকে, আমার আর ইচ্ছে করছে না। মেয়ে বলছে মা ছেড়ে দাও না, ছেড়ে দাও না, স্নান করে নাও। আমি বললাম দাঁড়া, এই কাজটুকু তো টুকুতে তো কমপ্লিট করতেই হবে, এই কাজটুকু ফেলে রাখলে তো হবে না। আবার বাইরে করেছে প্রচণ্ড মেঘ, যেই কটা ছাদে জামা কাপড় আছে ওগুলো নামিয়ে শাশুড়ি মায়ের ঘরের দিকে মেলতে হবে। তো আমি ভাবলাম না, আগে ভালো করে বাথরুমে গিয়ে স্নান করে আসি, স্নান করলে শরীরটা একটু ভালো লাগবে। কিন্তু ওই যে বললাম কিছুই হয়নি, উল্টো আরও জ্বর চলে এসেছিলো, আর ভিডিও কিচ্ছু করতে পারিনি, এই অবধি দিয়েই লাস্ট রেখে দিয়েছিলাম। তো চলো আজকে অনেক কষ্টে ভিডিওটা শেয়ার করতে পারলাম, না হলে আজকে হয়তো বন্ধ হয়ে যেত। চলো আগামীকাল দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে, যদি শরীর ভালো থাকে। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।